মেহেরপুর প্রতিদিন পত্রিকার অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী পালন উপলক্ষে আজ শনিবার সকাল এগারোটার সময় মেহেরপুর প্রতিদিন অফিসে শুরু হয়েছে কেক কাটা ও আলোচনা সভা। মেহেরপুর থেকে নিজস্ব প্রতিনিধি সাইদুর সুজনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মেহেরপুর প্রতিদিনের সম্পাদক ইয়াদুল মমিনের সভাপতিত্বে শুভ উদ্বোধন করেন স্থানীয় সরকার ডিডিএলজি তরিকুল ইসলাম। মেহেরপুর প্রতিদিনের ব্যবস্থাপনা সম্পাদক মাহবুব চান্দর সঞ্চালনায় দিনব্যাপী এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার ডিডিএলজি তরিকুল ইসলাম। এ সময় সাবেক সংসদ সদস্য মাসুদ অরুণ, জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান, যুগ্ম আহ্বায়ক ফয়েজ মোহাম্মদ, বার কাউন্সিলের সভাপতি অ্যাডভোকেট মারুফ আহমেদ বিজন, মহিলা কলেজের অধ্যক্ষ আবদুল্লাহ আল আমিন ধূমকেতু, মেহেরপুর চেম্বার অব কমার্সের নির্বাহী সদস্য আনোয়ারুল হক কালু, মেহেরপুর জেলা যুবদলের সভাপতি জাহিদুল হক জাহিদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। দিনব্যাপী অনুষ্ঠানে বক্তারা বলেন, বিগত দিনে মেহেরপুর প্রতিদিনের সাথে ছিলাম, ভবিষ্যতেও থাকব। প্রতিদিন সকালে এক কাপ চা নিয়ে মেহেরপুর প্রতিদিন পড়লেই মেহেরপুর সদর, মুজিবনগর, গাংনীর খবর পেয়ে যায়। এ সময় মেহেরপুর জেলার সাংবাদিকবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
তাদের প্রতিও দলের অংশ। মেহেরপুর প্রতিদিনকে শুধু একটি পত্রিকা হিসাবে দেখলে হবে না। মেহেরপুর প্রতিদিন মেহেরপুরের জনমানুষের যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা উপস্থাপনের মধ্যে দিয়ে জনগণের সহযোদ্ধা হিসাবে কাজ করছে গত আটটি বছর।